সংবিধান হলো, আমরা বাংলাদেশ পুলিশের কাছে সালাম জানাইলাম এবং সম্মান জানাইলাম, সলিউট। যেই ব্রিটিশের সৈনিক হিসাবে আমরা বাংলাদেশ পুলিশের চিনি, আর কেউ চিনি না। যদি চিনতাম, তাহলে হাসিনা দৌড় দা কসাইখানা বানাইতো না দেশের, দৌড় দা ফলাইতো না এরা। এখন এই যে কোর্ট কাছারি কন, উকিল মুক্তারি কন, এরা কারণ সংবিধানের কিছুই না, এরা জানেই না। এই সংবিধানের জন্য ব্রিটিশ আইন করে দিয়ে গেছে পুলিশের হাতে, না হাসিনার হাতে, খালেদার হাতে দিছে যে তোরা দেশ চালাইস, কোনো পীর আউলিয়ার হাতে দিছে না। ব্রিটিশ একজন পুলিশ অফিসার বানায়া তার হাতে দিয়ে গেছে সংবিধান এবং গণতান্ত্রিক আইন। আজকে হুইনা রাখেন, গণতান্ত্রিক আইন, যে আইনের জন্য আইয়ুব খান এই দেশে লড়াই করছিল, যে আইনটা আমাদের দরকার। আজকে যদি সেই আইন আইয়ুব খানের হাতে থাকতো, এই দেশে কোনো গরিব থাকতো? গরিব নাই, এটা গরিবের দেশ না, এটা বড় লোকের দেশ। আমরা স্বাধীন করছিলাম বড় লোক হওয়ার স্বপ্ন নিয়ে। আজকে এই দেশে মানুষের পেটে ভাত নাই, অনাহারে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তায় ছেলে সন্তান জন্ম হয়, এটা তো আমরা চাইছিলাম না। যদি সংবিধান থাকতো, তাহলে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয় নাই। যদি সংবিধান থাকতো, তাহলে জিয়া রহমানকে হত্যা করা হয় নাই। যদি সংবিধান থাকতো, তাহলে এরশাদ 20 বছরে পলায়, 9 বছরের মধ্যে দৌড়দা পলায় না গিয়া তার পতন। যদি সংবিধান থাকতো, তাহলে হাসিনায় দৌড়দা পলায় না। বঙ্গবন্ধু তো কিছু রাইখা গেছিল আমগোর জন্য, যে আমি মরার পরে এই কিছু রক্ত রাইখা গেলাম, তবা করলাম, এই রক্ত দিয়ে কসম কাটলাম, বঙ্গবন্ধু তোমার হত্যার প্রতিশোধ নিব। নেওয়া হইল, নিলাম। এখন হাসিনা তুমি যে দৌড় দিলা, আমগোর জন্য কি রাইখা গেলা? যে তবা করবে, কসম কাটলো, যে শেখ হাসিনা তোমার আনতাছি আবার, রক্তের কসম, কিছুই থিয়া যাও নাই। এক মুঠো মাটিও যদি থিয়া যাইতা প্রেস ক্লাব, তাহলে প্রেস ক্লাব মাটি থিয়া তবা কাটতাম। মানে হাসিনারে কি করে ডাক দিব আমরা? জুতার বাড়ি খাওয়ানোর লাগি দরকার নাই, গেছে ভাই তুই জাগা। যেন গেছে তেমনি থাক, আমরা পুলিশের কাছে সংবিধান আদায় করব। এই দেশবাসী, আপনারা সবাই একত্রিত থাকেন। আগে সংবিধান, যদি পুলিশের সংবিধান না দেয়, আমরা পুলিশের কাছে অনুরোধ জানাবো, স্যার, আপনাদের কাছেই সম্বল, এই দেশটা রক্ষা করার দায়িত্ব আপনাগর, এই দেশের গরিব মোচন করার দায়িত্ব আপনাগর, এই দেশের কোনো সরকারের নয়। সরকার দয়া খালি কাম করে আর চান্দা লয়, ভ্যাট বাড়ায়। ডক্টর ইউনূস, আপনি আমাদের আব্বাজান হয়ে এসেছিলেন, গরিবের আব্বাজান। আজ 5 টাকার সিগারেট 8 টাকা দা। আপনারা এই যে কোর্ট কাছারি, 53 বছর পরিচয় পাইলাম কোর্ট কাছারির মধ্যে গরুর হাট বাজার, গরুর হাট বাজার হয় এখানে, বেচা কিনা হয়। আপনারা বড় বড় কথা কোন আবার, হ্যাঁ? আপনাদের এই বাইন্দা নিয়ে কারাগারে নাই কি লেগি? আইনমন্ত্রী কই? এই পুলিশ গুড়ের দালাল আইনমন্ত্রী কই? হ্যাঁ, দি বাইন্দা নিয়ে ফুটকিতা বাস দেওয়ানোর ভাব করছে। তা আসিফ নজরুল, আমি আপনাকে আবার অনুরোধ করি, আপনি কিন্তু 53 বছরের পাপের বোঝা লইয়া মাথাত লইয়া খাড়িছেন। মানে আলতু ফালতু কথা কইবেন, মটকা গরম করেন না। 5ই আগস্ট সেদিন গেলাম 30 লক্ষ শহীদ এসেছিল আপনাদের দৌড়ানোর লাগি, দৌড়ানি শেষ হয়েছে, অহনো শেষ হয় নাই। যেই দেশে 30 লক্ষ শহীদের জন্মভূমি, সেই দেশের মানুষ এত মাতবরি, এত চিল্লাচিল্লি কি লেগি? আইসত কাম করবি 5 বছর, 5 বছর কর্মের পরে ওই পুলিশের কাছে নিয়ে হিসাব কিতাব বুঝাবি, স্যার আমরা এই আয় দিলাম, এই সরকারে এই আয় দিলাম, আপনারা বুঝা জনগণের কাছে দেন। পুলিশরে আপনারা ফালাইতে পারবেন না কোনোদিনও। আর পুলিশের দালাল যিনি আছেন, 71-এ ছিল গোলাম আজম স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিচার আমরা বুঝা পাইছি। কেন? সে 8000 পুলিশরে হত্যা করছিল এই রাজারবাগ। সেদিন 8000 পুলিশরে হত্যা করা হয়েছিল রাজারবাগ 25, 24, 25শে মার্চ রাত্রে। এখন এইবার যে পুলিশগুলি মারছে, এটার মামলা করলাম কেডা? পুলিশের দালাল যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, আপনি কিন্তু খুব সাবধানে থাকেন। পুলিশ মারার কেস করলাম আমি বান্দায় করুইয়া, এতগুলি পুলিশ মার্ডার করছেন, আগুনটা পুড়া মারছেন, ঠ্যাঙ্গের মধ্যে ঝুলাই মারছেন, ফাঁসি দিয়ে মারছেন। কেন? পুলিশ কি আমনেগর না সাধারণ জনগণের পুলিশ? পুলিশ হলো জনতা, তোরা হইলে বাটপার চোর, তোরে ধইরা নিয়ে না কারাগারে বন্দি করবো। এখন আরেকজন আছেন যে রাষ্ট্রপতি, আপনার পুলিশে স্যার কইবেন, এছাড়া যদি বাঁচতে হয়, এই দুনিয়াত বাস্তবই করতে হয়, তাহলে পুলিশে গিয়া স্যার কইবেন আপনারা। কেন? পুলিশ ছাড়া উপায় নাই কারোই। দেখছি আমরা সব ইয়া কইরা। আচ্ছা, সেনাবাহিনী কই? ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাইয়া কি করলো? এতগুলি চোর, এতগুলি বাটপার আমগো দেশ থেকে বিদায় দিয়ে দিল। টাকা পয়সার খবর নাই। আব্বাজান ইউনূস সাহেব, আপনি আসছিলেন, আমরা বড় গর্ব ছিল আমাদের যে আপনি 53 বছরের টাকা পয়সা লুটপাট হওয়া আনবেন, আর টাকার খবর নাই, আপনি গিয়া দেশ সফর করেন, দেশ সফর আঙ্গুর কি পেটো ভাত আইব? হ্যাঁ, কে লাগি? ভারতের গিয়া হাসিনা চুমা দিছে, ভারতের আঙ্গুর দরকার নাই, জন্মগতভাবে ক্রিমিনাল, সে একটা বাটপার, সে একটা চিটার। আমগর এত বড় একটা দেশ, এই বাটপার নিয়ে, সারাল নিয়ে আমগর ধ্বংস করে দিছে দেশটারে। আর 17 বছর চাইরটা খাইছত আমগরে মুদিয়ে। অহন মুদি, তোর দেশের ভাগ করমু চাইরটা, যদি না করতারি, তুই দিল্লি থেকে আমার মুহের মধ্যে মুইতা দিবি। চ্যালেঞ্জ তোর লগে, তোর মতন মুদির লগে আমরা চ্যালেঞ্জ করলাম। তুই থাইস, চাইরটা ভাগ করমু ভারতরে। আর বাংলাদেশ ঠিকই থাকবো। পাকিস্তান আমগর পক্ষে সবসময় কথা কইবার মুসলমান।
আর যদিও আমার ভাই, আপন ভাই, তারা রক্তের ভাই, মুসলমান, তারা কি অপরাধ করছিল? তারা কেন আমগরে বিদায় দিছিলেন তোর কথায়? হ্যাঁ, তুই বাটপার নি, হ্যাঁ, সারাল নি, বাটপার নি তুই, তুই অনেক টিকলি না দেশের মধ্যে, তোর দলের দিয়ে অস্তিত্ব নাই। ওই ভারত, তোর দলের কোনো অস্তিত্ব নাই, গিয়া দেখ তুই। তোর ভারতের ইন্দিরা গান্ধীর দল মাটির লগে মিল্লা গেছে গা, কে লেগে? আমরা তোর কি ক্ষতি করছিলাম? হ্যাঁ, তুই সুন্দর করে ভাগ করছত, ভাগ করার পরে এই কাহিনীটা করছত কে লেগে? এখন কলকাতা, চারটা ভাগ করার পরে কলকাতায় প্রথম রাজধানী হবে বাংলাদেশের। এটা প্রেস ক্লাব কারিয়ে কইলাম, আমি একটা নিম্ন শ্রেণীর মানুষ। কলকাতা হবে প্রথম রাজধানী, দ্বিতীয় রাজধানী হবে ঢাকা, দ্বিতীয় রাজধানী। আর যদি ডক্টর ইউনূস সাহেব সাপের মাথায় যদি মণি হয়, সে কেন উত্তেজিত হয় না কেন? যদি সাপের মাথায় মণি হলে যদি উত্তেজিত হয়, ফেনা ধরে, সাপের মাথায় হইলে মণি, সে যে আর ধরে না ফণি। কেন? ফণি ধরলে তো পড়ে যাইব। তখন সে হয়েছে নি ল্যাংড়া, সাত রাজার ধন হারাইল। এখন সাত রাজার ধনের খবর নাই। আপনার নোবেল বিজয়ী কোনটা যে সুইচটা ফলাইব, আল্লাহ কসম, আল্লাহ তুমি নোবেল বিজয়ীরে খেয়াল রাখো একটু, দৌড় সৌড় যাতে না দেয়। ও নোবেল বিজয়ী।